হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে জানাচ্ছি অফুরন্ত ভালোবাসা এবং শ্রদ্ধা। ভিডিওর শেষেরটা শুরুতেই বলে দিচ্ছি, আজকের এই ভিডিও দেখে তোমাদের যদি কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে, সেই ভালো লাগার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আমার সাথে শেয়ার করতে পারো কমেন্টের মাধ্যমে। আর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে নেবে, এবং যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। যাই হোক, সকাল থেকে আমরা খুব ভালো একটা সময় পার করেছিলাম ফ্যামিলির সাথে, এবং সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, এই জন্য তো আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু এখন বিকেলের টাইম আমরা চলে আসছি রাস্তায়, আমরা ঘুরতে যাব। তো আজকে যেহেতু শুক্রবার ছিল, আমরা বুঝেছিলাম যে খুব ঢাকার শহর যেহেতু ব্যস্ত নগরী, তো অবশ্যই রাস্তায় প্রচুর গাড়ি ঘোড়া থাকবে, জ্যাম তো থাকবেই। কিন্তু এখানে এসে দেখি উল্টাটা, কারণ এখানে এখন চলছে বিএনপি নেতাদের জনগণের হচ্ছে মিছিল, যেহেতু সামনেই নির্বাচন, এই জন্য আর কি তারা মিছিল করছে প্রত্যেকটা রাস্তাতেই। তো বাস বন্ধ, এই জন্য আমাদেরকে রিক্সা নিতে হলো এবং আমরা ভিতর দিয়ে যাচ্ছি হাতির ঝিলে। এই রিক্সায় যেতে যেতে তোমাদের সাথে হাতির ঝিল সম্পর্কে কিছু কথা বলে নেই, কারণ তোমরা অনেকেই হাতির ঝিল সম্পর্কে জানো, তারপরে আমার মন চাইলো একটুখানি তোমাদের সাথে আবার নতুন করে হাতির ঝিল সম্পর্কে বলার। যদিও তোমরা এটাকে কী মনে করবে আমি জানি না, তবে আমার মন চাইছে বলতে, এই জন্য বলবো আর কি। তখন হাতির ঝিলের নাম হাতির ঝিল ছিল না, অনেক আগের কথাই, ডাকা হতো বগাবিল বলে। হাজার হাজার বক বিল সাদা সাদা হয়ে থাকতো। তারপরে মনে হতো আকাশ থেকে কিছু মেঘ পড়ে গিয়েছে নিচে। এখন যেখানে ধানমন্ডি, সেটি আসলে মূল ঢাকার বাইরে তখন ছিল। বংশালের লোকজন ধানমন্ডি গেলে বলতো ঢাকার বাইরে যাব। ধানমন্ডিতে হাতিশালা ছিল, সেখানে অনেক হাতি দেখাশোনার লোকজন ছিল, সেগুলোকে মাহুত বলা হতো। ধানমন্ডি তখনও ধানমন্ডি হয়নি, প্রচুর শিয়াল থাকতো সেখানে। ঢাকার উত্তরে ছিল বলে একে উত্তরের জাতা বলা হতো। জাতা হচ্ছে জঙ্গলের মতো। একদিন কিছু হাতি হাতিশালা থেকে দলছুট হয়ে পূর্ব দিকে আসতে শুরু করলো এবং বগাবিলে চলে আসলো এবং বকগুলোকে তাড়িয়ে দিয়ে দখল করে নিল। এই পানির উৎসতা হাতিদেরকে মুগ্ধ করে। হাতিশালা থেকে হাতিগুলো খুঁজে খুঁজে হয়রান হয়ে এক সময় মাহুতদের একটি দল তাদেরকে বগাবিল আবিষ্কার করে বসল। বগাবিলের পানি এত পরিষ্কার ছিল যে হাতিগুলো সেখান থেকে আর নড়লই না। ওখানেই তাদেরকে গোসল করানোর সিদ্ধান্ত নেওয়া হলো। আর নিয়মিত হাতিদেরকে গোসল করানোর কারণে এর নাম হয়ে গেল হাতির বিল। সময়ের বিবর্তনে ঢাকার আধুনিকরণ করার কারণে ও সম্প্রসারণের সময় বিল ঝিলে পরিণত হয়ে গেল এবং সেই থেকে মানুষের মুখে মুখে হাতির বিলের পরিবর্তে হাতির ঝিল নামে বেশি শোনা গেল। আর এইখানকার পানি এতটাই মানে নিষ্কাশন ব্যবস্থা এতটা সুন্দর করেছে যে পানি পুরো পরিষ্কার এবং একটা সুইচ গেট আছে। তারপরে দুই এখানে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, আবার অনেকখানি দূরে আর একটা ব্রিজ আছে। আমরা বেশ ভালোই সময় কাটাচ্ছি। আর দেখেন আপনাদের সাথে আমি গল্প করতে করতে কিন্তু চলেও আসলাম। এখানে দেখছি আজকে যেহেতু শুক্রবার অনেক অনেক মানুষ তাদের পরিবার পরিজনদের নিয়ে আসছে এখানে ঘুরতে। এবং গোধূলি বেলায় দেখেন সূর্য ঠিক অস্ত যাবে এরকম সময় আমি কিন্তু ক্যামেরাটাও ধরে নিয়েছিলাম আর ভিউটা কিন্তু অসাধারণ এসেছে। আর আমাদের আমার সাথে যে দুজন এসছে তারা কিন্তু বেশ তাদের মতো, আর আমি মোবাইলের ক্যামেরা নিয়ে আমার মতো ছুটছি। কিন্তু একটা ভয় ছিল কি, যেহেতু ব্যস্ত নগরী ঢাকার শহর, এখানে কিন্তু বেশ বখাটে ছেলেরা থাকে যে হাতে থেকে ফোন টান দিয়ে নিয়ে যাবে। কিন্তু তারপর একটু সতর্কতা অবলম্বন করে আমি ভিডিওটা করেছি একটু সাহস করেই, তো ভালোই লাগলো। দেখেন পরন্ত বিকেলের রোদ কিন্তু পানিতে পড়ে বেশ ভালোই দেখা যাচ্ছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু একটা রেস্টুরেন্ট আছে আর বোট আছে, নৌকাটা নৌকার বোট, যেখানে মানুষরা নেমে হচ্ছে পানিতে পরিবার পরিজনদের নিয়ে ঘোরাফেরা করছে। হাতির ঝিলের টলটলে পানিতে চালু হয়েছে যাত্রীবাহী ওয়াটার বাস। এই ওয়াটার বাসটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এইটা, আরও আরও ছোট্ট ছোট্ট বোটগুলো আছে। ওই বোটগুলোতে উঠতে গেলে সামনেই তার কাউন্টার, সেখান থেকে আপনারা টিকিট কেটে উঠতে পারবেন। একদিকে এটি এই ওয়াটার বাসটা হচ্ছে যেরকম মনোরম পরিবেশের ভ্রমণের অভিজ্ঞতা দিচ্ছে, সেই রকম অন্যদিকে খুব সহজেই গুলশান থেকে কারওয়ান বাজার পর্যন্ত যাওয়া যাচ্ছে। এবং বর্তমানে এটি পাঁচটি ওয়াটার বাস চালু আছে, যেখানে পঁয়তাল্লিশ জন যাত্রী ধারণ ক্ষমতা রাখতে পারে। আর নৌকা ভ্রমণের পাশাপাশি আপনারা চাইলে হাতির ঝিলে চক্রাকার বাসগুলোর সার্ভিসও নিতে পারেন। হাতির ঝিলে চালু করা হয়েছে চক্রাকার বাস সার্ভিসের বত্রিশ থেকে ছেচল্লিশ আসনের হচ্ছে যাত্রীবাহী বাস, যেখানে আপনারা মুখোমুখি বসতে পারবেন। আর বাসটি কারওয়ান বাজারের এফডিসি থেকে যাত্রা শুরু করে রামপুরা পর্যন্ত এবং বনশ্রী হয়ে শুরুর স্থানে শেষ হয়।
চক্রাকাশ বাস সার্ভিসের পুরো হাতির ঝিলে ঘুরে আসতে আপনাদের তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে লেগে যেতে পারে। যেহেতু এখন ডিজেলের দাম বেশি, তারপরে দৈনন্দিন জীবনের সব কিছুরই দাম বেশি, এই জন্য বাস ভাড়াটাই একটুখানি এদিক সেদিক হতে পারে। তো কথা বলতে বলতে আমরা সামনের দিকেই যাব, সোড ফ্রেশ অ্যান্ড ডিলিশিয়াস রেস্টুরেন্টে যাব। ওইখানে যে আমরা কিছুক্ষণই সময় কাটাবো। ওইখানকার ভিউটা অসাধারণ, সেটা আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু মাঝপথে আমি থেমে গেলাম, কারণ এখানে কিছু কপত কপতি ছিল, তাদেরকে দেখছিলাম। আর সেই সাথে আমার খুবই ফেভারিট ছোটোবেলার একটা কুলফি আইসক্রিম দেখতে পেলাম, তো সেটাই আমি খাবো। আর এখানে বসে বসে এনাদেরকে দেখবো। আর আর একটা ইনফরমেশন আপনাদের দিই, এখানে কিন্তু সুন্দর সুন্দর ছবি তুলে দেয় ক্যামেরাম্যান ডিএসএলআর ক্যামেরা দিয়ে। তো তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর ছবি। তবে আপনাদেরকে প্রথম দিকে মিটিয়ে নিতে হবে। যদি আপনারা মিটিয়ে না নেন, ছবি তুলতেই থাকেন, দেখা যাবে যে ওনারা ওনাদের মনের মতো করে দেখা যাবে আপনি তুলতে চেয়েছেন পাঁচটা, ওনারা তুলে দেবে পঁচিশটা। তখন দেখা যাবে যে আল্লাহ, অনেক টাকা হয়ে গেছে। এই জন্য প্রথমেই আপনি মিটিয়ে নেবেন যে ভাই আমি এই কয়েকটা ছবি তুলব নির্দিষ্ট করে দুইটা বা তিনটা, আপনি এই দুইটা তিনটাই ছবি তুলে দেবেন নির্দিষ্ট লোকেশনে, তাহলে তারা তুলে দেবে। তা না হলে কিন্তু আপনাদের বিশাল বিপদে পড়তে হবে। তো কথা বলতে বলতে আমরা কিন্তু চলেও আসলাম। এই রেস্টুরেন্টটা কিন্তু ব্রিজের নিচে, ওই যে উপরে উপরে দেখছেন ফুট ওভার ব্রিজ, ওই ফুট ওভার ব্রিজের নিচের দিকে হচ্ছে এই রেস্টুরেন্টটা। আর দূর থেকে দেখালাম যে এইটাই হচ্ছে সেই বোটের মানে গেট। এইখানে টিকিট কেটে আপনাদের ভিতরে ঢুকে তারপরে আপনাদের বোটে উঠে বোটটা চালাতে হবে। তারপরে এই হাতের ঠিক ডান দিকেই কিন্তু সোট ফ্রেশ অ্যান্ড ডেলিশিয়াস রেস্টুরেন্টটা। এটার বাইরের আউটডোরে আমরা বসছি। আউটডোরটা ভীষণ সুন্দর এবং ইনডোরটাও ভীষণ সুন্দর। ইনডোরে আমরা বসলাম না, কারণ ওইখানে বসার একেবারেই জায়গা ছিল না, এই জন্য আউটডোরেই বসলাম এবং একদমই সূর্য যেখানে খুব ভালোভাবে আলো দিচ্ছে ওইখানেই বসলাম। দেখেন জায়গাটা কতটা সুন্দর, এখান থেকে পানির দেখতে পাচ্ছি, ঝিলটা পুরোই দেখা যায় এবং বেশ সুন্দর একটা পরিবেশ, খোলামেলা পরিবেশ, বেশ ভালোই লাগছে। এবং সেই সাথে আমি কিন্তু কাঠগোলাপ গাছের একদম নিচে বসছি, বিশাল বড় কাঠগোলাপ গাছ, সেই কাঠগোলাপ গাছের নিচে বসে আমরা আছি। পরিবেশটা খুবই সুন্দর, সবুজ। আর আপনারা তো জানেনই আমি গাছ কত পছন্দ করি। যাই হোক, এখানে আপনাদের ভাইয়া মেনু দেখছে যে কী কী অর্ডার দেওয়া যায়। বেশ ভালোই এইখানে খাবার দাবারের সার্ভিস দেওয়া আছে। আপনারা চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে নিয়ে এসে এখানে ভালো সময় কাটাতে পারবেন। আর এইখানে যে শুধু একটা রেস্টুরেন্ট তাও নয়, এইখানে কিন্তু শিশুদের খেলার জন্য অনেক জায়গা আছে, তারপরে রেস্টুরেন্ট আরও অনেক আছে। তবে আমরা অত দূর যাইনি, আমাদের হাতের কাছে এবং সহজ যেটা মনে হয়েছে সেই রাস্তাতে হাঁটা শুরু করেছিলাম এবং শেষমেশ এটা পেয়েছি। এটা খুব ভালো জায়গা। একটুখানি এনার ভিউটা নেন, এটার ভিউটা অনেকটাই কিন্তু সুন্দর।
তো যেটা বলছিলাম, এখান থেকে কিন্তু হাতির ঝিলটাকে বেশ সুন্দর দেখা যাচ্ছে এবং ব্রিজটাকেও বেশ সুন্দর দেখা যাচ্ছে। আর ভিডিও করতে করতে আমাদের খাবার দাবারের সময় চলে আসছে, আমাদের খাবারও চলে আসছিলো এবং সেটা আমরা খেয়েও নিয়েছি। এবং খাওয়ার পরেও আমি বেশ কিছুক্ষণ এখানে ছিলাম, জায়গাতে থেকে চলে যেতে মন চাইছিল না, বেশ সুন্দর জায়গা। আর অবশ্যই আপনারা চাচ্ছেন এইখানকার ঠিকানা আপনাদেরকে আমি দিই, যদিও ঢাকা শহরের সবাই প্রায় জানেন এইখানকার ঠিকানা, তারপরেও আমাকে একটুখানি ইনফরমেশন না দিলেই নয়, কারণ আমি যেহেতু এখানে এসেছি এখানকার লোকেশন আপনাদের জানা উচিত। আর দেখেন কত বড় কাঠগোলাপ গাছ, দেখতে ভালোই লাগছে না? খুব ভালো লাগছে। আর এখানে আমার একটা জিনিস খুবই ভালো লাগলো, এখানে কিন্তু মেয়ে মানুষ আপনাদেরকে রান্না করে খাওয়াবে, খুবই ভালো লাগছিল। এই মহিলাই কিন্তু আমাদেরকে কফি বানিয়ে খাওয়াইছে, খুবই খুবই মজার কফি ছিল। তো যাই হোক, এইখানকার ঠিকানা আপনাদেরকে বলে দিই, Hatirjheel water taxi terminal এক, মেরুলবাড্ডা, Dhaka, Bangladesh. মেরুলবাড্ডাতে গেলেই ওই হাতির ঝিলের ওয়াটার ট্যাক্সি টার্মিনালের এক নাম্বার গেটে গেলেই আপনারা হচ্ছে এই ইয়া দেখতে পারবেন। একদমই সহজ সহজ রাস্তা, হ্যাঁ সহজ লোকেশনটাই বলে দিলাম। এখানে আউটডোর সিটিং আছে, ইনডোর সিটিং আছে, তারপরে আপনার ইজি যেগুলো খাবার, সহজ যেগুলো খাবার, সে খাবারগুলো আপনারা পেয়ে যাবেন। চাইলে আপনারা ভারী খাবারও খেতে পারেন এবং এটা কিন্তু খুবই আরামদায়ক। হ্যাঁ, একটা কাঠগোলাপ পড়েছিল, তো সেই কাঠগোলাপটা দিয়ে আমি একটুখানি ভিউ নেওয়ার চেষ্টা করছিলাম সুন্দর করে, যেগুলোতে যেগুলো ভিউ আসলে আমি ফোনে দেখি সবার ভিডিওতে, তো চেষ্টা করছিলাম। তো মাশাআল্লাহ প্রথম ইয়েতে ভালোই দেখা যাচ্ছে, তাই না? হাতির ঝিল বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের একটি এলাকা যা জনগণের চলাচলের জন্য তৈরি করা হয়েছে। ইট পাথরের এই ব্যস্ত শহরে ক্লান্তিকর নাগরিক জীবনের ক্লান্তি দূর করে রাজধানীর হাতির ঝিল হয়ে উঠেছে মনোরম এক বিনোদন কেন্দ্র। দিনে কিংবা রাতে যে কেউ ঘুরতে আসতে পারে এই হাতির ঝিলে। দিনের থেকে রাতের ভিউটা বেশি সুন্দর হয়। আর ওই যে দেখেন কাঠগোলাপ কত সুন্দরভাবে ধরে আছে, আমার তো বেশ ভালো লাগছে কাঠগোলাপগুলো দেখে এবং নিচে পড়ে থাকতে দেখে এবং নিচ থেকে কুড়িয়ে নিয়ে নিজের কাছে রাখতে কিন্তু বেশ ভালোই লাগছিল কিছুক্ষণের জন্য, এবং আমি কিন্তু বেশ খেলাও করছিলাম সেটা দিয়ে। আর তারপরে আমরা এই ফুট ওভার ব্রিজ দিয়ে অনেক দূর পর্যন্ত হাঁটছিলাম এবং দেখছিলাম যে আসলে কত দূর পর্যন্ত যাওয়া যায়। কিন্তু আসলে এতখানি হেঁটে এখানকার ইয়েতে এক সময় আমরা কিন্তু খুবই ক্লান্ত হয়ে পড়েছিলাম। এবং সেই সাথে এইখানে একটা মহিলাকে দেখতে পারলাম যিনি ফুলের মালা গাচ্ছে এবং হাতের ব্যাচ বলা যায়, মালা হিসাবেও নেওয়া যায়, ব্যাচ হিসাবেও নেওয়া যায় এবং খোপায় আপনারা এটা নিতে পারেন। একটা একটার প্রাইস তিরিশ থেকে চল্লিশ টাকার মতো এবং গোলাপগুলোর দাম একটু বেশি। উনি বলছিল গোলাপের দাম বেশি দেখে উনি গোলাপ আনেনি, তবে বেশ ভালোই দেখা যাচ্ছিলো। নিতে চাইলাম কিন্তু আবার কি মনে হলো দেখলাম যে না থাক, নিব না, এই জন্য আর নেওয়া হলো না, কারণ আমি কিন্তু এতটা সাজগোজ পছন্দ করি না। আর আপনাদের ভাইয়া দিতে চাইলে আমি নিলাম না, কারণ আমি যেটা পছন্দ করি না সেটা নিয়ে কী হবে বলেন তো, এই জন্য আর নিলাম না। এক হাজার নয়শো ষাট কোটি টাকার এ প্রকল্পের মূল লক্ষ্য ছিল মানে হলো বৃষ্টির পানি সংরক্ষণ, জলাবদ্ধতা ও বন্যা প্রতিরোধ, ময়লা পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন, রাজধানীর যানজট নিরসন এবং নগরীর সৌন্দর্য বৃদ্ধি করা। পরিবেশ ও নান্দনিকতার দিক থেকে হাতির ঝিল ঢাকায় এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। ঝিলের চারিদিকে ওয়াকওয়ে নির্মাণ, ওভারপাস সহ ঝিলের দুপাশে পূর্ব পশ্চিমে সড়ক নির্মাণ করা হয়েছে। লেকের এপার থেকে ওপারে যাওয়ার জন্য দৃষ্টিনন্দন সেতু, নজরকাড়া বাহারি ফোয়ারা, চমৎকার সেতু, শুভ্র সিঁড়ি নির্মাণ করা হয়েছে। পালতোলা নৌকায় নৌবিহার করার সুবিধাও রয়েছে। যেখানে বছর কয়েক আগেও হাতির ঝিলে ছিল পচা পানির আধার, কিন্তু বর্তমানে এটি ঝকঝকে পানির ধারণ করেছে। পাম্পের মাধ্যমে পানি সরবরাহ করা হয় এই ঝিলে। ময়লা পানি নিষ্কাশনেরও ব্যবস্থা রয়েছে। থাকছে ঝিল ঘেঁষা রাস্তার পাশে বৃক্ষরাজি আর ফুলের সমারোহ। এছাড়া বিনোদনের জন্য সাংস্কৃতিক কেন্দ্র, শিশু পার্ক, বিশ্বমানের থিয়েটার, শরীরচর্চা করার জন্য শরীরচর্চা কেন্দ্র স্থাপন করা হয়েছে। পর্যটকদের নামাজ আদায়ের জন্য থাকছে হচ্ছে মসজিদ। তিনশো বিশ দশমিক আট হাজার সাতশো তেইশ একর ভূমির ওপর চারটে ব্রিজ, চারটি ওভারপাস ও তিনটি ভায়া ডাইরেক্টর স্থাপন করা হয়েছে। সন্ধ্যার পর হাতির ঝিলে নানা রকম আলোকসজ্জার সঙ্গে নিজেকেও রাঙিয়ে তোলা যায় অপরূপ সাজে। আর এইখানে আপনাদের ভাইকে নিয়ে আসলাম আবারও, যেটা বলছিলাম নামাজের ব্যবস্থা। এখানে কয়েকজন মানুষ, যেহেতু এখন আজান দিয়ে দিয়েছে এই জন্য কিছু মানুষ এখানে নামাজ পড়েছে। সেই সাথে এটা এখানে একটুখানি ছবি তোলার জন্য নিয়ে আসলাম। এটা বেশ ভালো একটা জায়গা ছিল। এখানে হচ্ছে আপনাদের বড় বড় যে অনুষ্ঠানগুলো হয় সেই অনুষ্ঠানগুলো এখানে হয়ে থাকে। তো এখানে কিছু ছবি তোলার পরে জায়গাটার একটুখানি ভিউ নিয়ে আমরা চলে গেলাম বাসার উদ্দেশ্যে আবারও রিক্সা নিয়ে। যেহেতু রাস্তা প্রচুর জনগণের মিছিল ছিল, এই জন্য কিন্তু রাস্তাটা বাস সার্ভিস ছিল না, এই জন্য আমাদের ভিতর দিয়ে রিক্সা নিয়ে তারপরে আসতে হচ্ছে। আর ঢাকা শহরে রিক্সাতে ঘুরতে কিন্তু বেশ ভালোই লাগে, যদিও রিক্সা ভাড়া একটুখানি বেশি, তারপরেও বেশ ভালোই লাগে। আবার আমরা তালতলা মার্কেটে চলে আসলাম এবং এখানকার যে ফুডগুলো সেগুলো দেখছিলাম। নেক্সট টাইম যখন আমরা ঢাকায় আবার আসবো তখন আমরা এইখান থেকে খাবার খাবো এবং আপনাদের সাথে শেয়ার করবো। যেহেতু এইবার আমাদের হাতের সময় একটু কম, রাতও হয়ে গেছে বেশি, বেশিক্ষণ বাচ্চা নিয়ে বাইরে থাকা সম্ভব নয়, এই জন্য আমাদের চলে যেতে হচ্ছে বাসায়। নেক্সট টাইমে আপনাদের সাথে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।